হঠাৎ করে মনে হলো শীত তো চলে যাচ্ছে, পিঠা খাবো না, ভাপা পিঠা খাইলাম না, চিতই পিঠা খাইলাম না, এটা কোনো কথা? বিশ্বাস করবেন না, বাসায় এক ফুটা গ্যাস থাকে না, কয়েকদিন ধরে যাও গ্যাস আছে, তাই মনে হইল যে কোনো কথা নাই, আজকে পিঠা খাইতেই হবে। পাটায় বেটে শুরু করে দিলাম পিঠা খাওয়ার আয়োজন। এই যে পাটায় তো বাটলাম, সেটা তো দেখছেনই। এখন ফ্রিজে ডিপে কতগুলো নারিকেল ছিল, তাই সেই নারিকেলগুলোকেই বের করে নিলাম। আর এই ডিপে রাখার জন্য নারিকেলগুলো এত নরম ছিল, মানে ভালো করে কুড়াইতেই পারতেছিলাম না। দেখতেই তো পাইতে পারতেছেন কীভাবে সব উঠে উঠে যাচ্ছে। মানে ছিল চারটা, তিনটা। এই যে দেখেন কি কষ্ট যে হইতেছিল। আর আমার হাত কুড়ানিও আছে, পা কুড়ানিও আছে, কিন্তু হাত মনে হইলো যে তাড়াহুড়ার জন্য পা কুড়ানিটা না বের করে হাত কুড়ানিটা দিয়ে এই কাজ চালাই। তো এই যে দেখ মানে কি যে তাড়াহুড়া করে সব কিছু করতেছিলাম, যদিও আমি ভিডিওটা অনেক তাড়াতাড়ি মানে টেনে দিছি। যাই হোক, সবাই কি পিঠা খাইছেন? আমার মতো কি এরকম গ্যাসের চুলার প্রবলেম সবার বাসায় কিনা জানাবেন কমেন্টসে। আমরা কয়েকদিন ধরে খুবই, কয়েকদিন না, দীর্ঘ প্রায় তিন চার মাস ধরে খুবই গ্যাসের প্রবলেমে ছিলাম। মানে এই সপ্তাহে, এই যে টানা জানুয়ারি মাসের এই সপ্তাহগুলা একটু শান্তিতে আছি। আর অন্যান্য জায়গায় তো সিলিন্ডারের দাম অনেক বেশি বেড়ে গেছে। মা গো মা, মানে আয়ের থেকে ব্যয় বেশি এখন আমাদের। যা আয় হইতেছে তা এই সব দাম বাড়ার কারণে কিছুই কেউ সঞ্চয় করতে পারতেছে না। দেখতেই তো পারছেন কিভাবে আমি নারকেলটা কুড়াইলাম আর কতটুক রাখতে পারলাম। এখন চলে আসলাম গুড়। গুড় ছাড়া কি না ভাপা পিঠা হয়? যত গুড় যত মিঠা তত, মানে একটা কথা আছে না, যত গুড় দিবেন তত বেশি মজা হবে ভাপা পিঠায়। আর ভাপা পিঠায় কিন্তু সাধারণত গুড় আর নারিকেলের মানে না থাকলে ওটা কোনো পিঠাই না। আমার ছেলে তো বাইরের পিঠা খাইতেই পারে না, সে বলে আম্মু গুড় দেয় না, নারিকেল দেয় না, এটা কেমন পিঠা, খাবো না। এই জন্য আর বিশ্বাস করেন আমিও না, মানে আমাদের দেশের বাড়ি ফরিদপুর, যেহেতু গুড়ের এলাকার মানুষ আমরা, তাই আমরাও না এই মানে ভাপা পিঠাটা গুড় আর নারিকেল না হলে পারিই না। একটা মানে একটা গুড় নিছিলাম পাটালি গুড়ের, সেইটাই নিয়ে খাওয়া শুরু করছি। এখন শুরু করে দিলাম চালের মানে মাখানোটা। আর এটাই হলো ভাপা পিঠার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটা জিনিস। সবসময় মনে রাখবেন, এইটা যদি সুন্দর না হয় তাহলে কিন্তু আপনার পিঠা বানানোর সময় ওই যে ভেঙে ভেঙে যাবে পিঠা যখন হয়ে যাবে। আমি করছি সামান্য কিছু লবণ দিলাম, আর কাঁচা পানি ছিল ফুটানো ঠান্ডা করা, সেই পানি দিয়ে সুন্দর করে মাখাই নিলাম। আর আমি প্রথমে জানি না কে কেমন করে, আমি প্রথমে একটু ভেজা ভেজা করেই নেই, আর সামান্য গুঁড়ি একটু রেখে দেই পাশে, আর সেই গুঁড়িটা পরে দিয়ে আবার ভালো করে মুথে নেই। আপনারা কে কেমন করেন? এই যে দেখেন আমি আবার একটু গুঁড়ি দিছি, কারণ আমার কাছে মনে হয়েছে বেশি দলা দলা হয়ে গেছে। আর এই যে দেখেন আমি মুট করে করে দেখে নিচ্ছি। আর আমার যে ভাপা পিঠা চালি, সেই চালনিটাও অনেক বড় বড় ফাঁকা, আমি করছি যাতে মানে ভাপা পিঠার ইটা গুঁড়িটা খুব সুন্দর হয়। আর আমি এই ভাপা পিঠার গুঁড়িটা দুইবার করে চালি। আপনারা কে কীভাবে চালেন আমি জানি না, আমি যেভাবে চালি সেটাই বলতেছি। মানে ভাপা পিঠার খাওয়ার ঝামেলাও আছে, খাইতে যেমন মজা, কষ্ট করতেও সেমন মজা, যত কষ্ট তত মজা। আমার মা সবসময় এই কথাটা বলতো। আসলে আমার মা চাচিরা সারা জীবন যেভাবে বানাইছে, আমরা আধুনিক প্রজন্মের মেয়েরা হয়ে সেভাবে আসলে করি না। আমাদের বাচ্চারা অনেক কিছু থেকে অবহেলিত। এই যে দেখেন, গল্প করতে করতে আমি সব কিছু গুছাই নিছি, মানে গুড়, নারিকেল আর ইয়া। আমার যে খাসটা ছিল বাইরে, হঠাৎ করে দেখি খাসটা ভাঙা। আর আমি এই যে দেখেন সামান্য কিছু আটা করছি কি গুলায়া, তারপরে এই যে পিঠার যেই পাতিল সেই পাতিলে চার পাঁচটা দিছি। আর আমি কথা বলতে বলতে তো আরও তাড়াতাড়ি করে পিঠা বানানো শুরু করে দিছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যায়। আপনারা তো সবাই জানেন ভাপা পিঠা বানানোর নিয়ম তো আর কাউকে বলে দিতে হবে না, যেহেতু এখন ইউটিউব ফেসবুকের জগৎ। আমি সুন্দর করে মানে বেশি গুড় বেশি নারিকেল দিলাম, আর নেটের ব্যাগ ছিল বাসায়, সেটাকে আগেই পরিষ্কার করে ধুয়ে নিছি। তো আমি সেটা ধুয়ে পরিষ্কার করে এই যে দেখেন কি সুন্দর করে ভাপা পিঠাই করছি। তিনটাকে একসাথে করে নিলাম। এখন কি করব, এই যে আমি আগেই বললাম না, ওই যে আটা দিয়ে পাতিলে চার পাঁচটা ই করে দিছিলাম আর গরম পানি ভাপ দিছিলাম। এখন এই যে আস্তে আস্তে করে, আর আমি প্রথমেই দেখছেন তো কিভাবে গুঁড়িটা করছি, সেই কারণে দেখেন আমার একটা পিঠাও কিন্তু ফেটে যায় নাই। ফাটার কোনো চান্সই থাকে না যদি আপনার ভাপা পিঠার চালনিটা সুন্দর করে করেন, এটাই আর কি। আপনারা কে কে কিভাবে করেন আমাকে কমেন্টসে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন। আমি নতুন, আমি সুন্দর করে কথাও বলতে পারি না, আপনাদের মতো গুছিয়ে ভিডিও করতে পারি না, একটু একটু করে চেষ্টা করি। আমার সাথে থাকবেন ইনশাল্লাহ, আমিও আপনাদের পাশে থাকবো। একে একে করে দুইটা পিঠা আমি দিয়ে দিলাম সুন্দর করে। যাই হোক, মানে ভাপা পিঠাটা অনেক মজা হয়েছিল, বাসার সবাই খেয়ে অনেক মজা পাইছে। যেহেতু আমি আতপ চাল দিয়ে বানাইনি, ভাতের চাল দিয়ে বানাইছিলাম। আর ভাতের চাল দিয়ে যদি ভাপা পিঠা বানানো হয়, এত মজা লাগে, ভাপা পিঠাগুলো নরম হয়, সফট হয় এবং পরের দিন খেতেও না অনেক মজা লাগে। আর আমি না মানে একচোটে কিছু খাইতে পারি না, মনে হয় যে পরের দিন যদি একটু থাকতো তাহলে একটু মজা করে খাইতাম। সেই জন্য আমি একটু বেশি করে বানাই যাতে পরের দিনও খাইতে পারি। আমি আবার একটু উঠাই দেখতেছিলাম যে পিঠাগুলা হয়েছে কিনা। এই যে আমার পিঠাগুলা হয়ে গেছে, দেখতে পারবেন।
আমি একটু হাত দিয়ে একটু খোঁচাতে খোঁচাতে দেখতেছিলাম, আর এত গরম ছিল আমার তো হাত পুড়েই গেছে। প্রথমে তো বুঝি নাই যে ভাপটা উঠতিছে, আস্তে করে এই জন্য আমি এই ইয়াটা পিঠাটা নিয়ে আমার পাশে যে প্লেট ছিল সেই প্লেটের মধ্যে রাখলাম। মানে এত গরম ছিল। আর এই যে দেখেন আমি নেটের ব্যাগগুলো দিয়ে দিয়েই করছি, এখন দেখতে পারবেন যে আমার একটা পিঠাও ভাঙে নাই, কি সুন্দর ছিল। কারণ ওই যে বললাম না, আপনি যে চালের গুঁড়িটা করবেন ওইটাই হলো আসল। এই দেখেন কি সুন্দর হয়ে গেছে আমার পিঠাগুলা, মানে দেখতে যে কি সুন্দর ছিল। আর আমার খাঁজগুলাও এক একটা এক এক রকমের তো, মানে খাঁজের যে বাটিগুলা সেজন্য একটা ছোট একটা বড় হয়েছিল। ছোটোগুলো আমার ছেলে আবার একটু মিষ্টি কম খায়, ছোটোগুলোই আমার ছেলে খাইছে, আর বড়গুলো আমার হাজব্যান্ড আর আমি খাইছি। স্যার আসছিল, স্যারকে দিছিলাম। এই যে আমার ভাপা পিঠা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন।